উত্তরের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম হল গরুমারা জাতীয় উদ্যান এবং জঙ্গল সংলগ্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আদিবাসী সম্প্রদায়ের বনবস্তিগুলো। ডুয়ার্সের ফ্লোরা ফ্যান্না উপভোগ করার পাশাপাশি পর্যটকদের নিয়ে বিশেষ গাড়িতে করানো হয় জঙ্গল সাফারি। আর এই জঙ্গল সাফারির সুবাদেই আপনি পৌঁছে যাবেন রামসাই গ্রাম পঞ্চায়েতের অধীন গরুমারা জঙ্গলের মাঝে অবস্থিত বুধুরাম বনবস্তিতে। আর এই বুধুরাম বনবস্তিতেই রয়েছে এমন মানুষ যিনি কিনা সরকারি খাতা কলমে মৃত। সালটা ছিল 2022 এপ্রিল মাস। একদিকে করোনা দাপিয়ে বেড়াচ্ছে বিশ্বজুড়ে, তারই মধ্যে বৈশাখের এক বিকেলে জঙ্গলের ওপর দিয়ে ধেয়ে আসা কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে নিমেষেই লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল বুধুরাম বনবস্তির স্বাভাবিক জনজীবন।
दुगनू।
की दुगनू की?
दुगनू उराव।
तो आपका पिताजी का नाम क्या है?
बाबूराम उराव।
आप क्या काम करते हैं?
हम बगान में काम करते हैं।
चाय बागान में?
हाँ।
आप पिताजी क्या भत्ता मिलता है क्या?
भत्ता नहीं मिलता है।
क्या चाहिए आपको?
भत्ता देने से अच्छा था। तो पिताजी बोल रहा है कितना दिन से हम खोज कर रहे हैं। इससे मेरे पिताजी के उम्र में जो उम्र है उसका मिल रहा है, इसका ज़्यादा उम्र हो गया, इसको नहीं मिल रहा है भत्ता।
कम उम्र को मिल रहा है भत्ता, इसको मिल नहीं रहा।
नहीं।
कितना आदमी है ग्राम में?
ग्राम में होगा 4-5 आदमी।
ये सब लोग भत्ता मिलता है? सब लोग, कोई लोगों को मिलता नहीं मिलता है।
नहीं।
और क्या काम करते हैं आप पिताजी पहले का?
पहले बागान में काम करता था।
बागान में काम। मुख्यमंत्री के क्या बोलेगा क्या?
क्या बोलेगा, भत्ता देने से अच्छा था।
आपका नाम क्या है?
दुगनू उराव। হ্যাঁ। नहीं।
1066-তে বাড়ি? আরে বাপরে, তুমি তো বাম্পার কথা বলো। ওই মাইকদেরকে মুখ সব ফাটাই দিবে। কি এদিকে শোনো। ভিডিও ময়না।
তারপর তো নাই, আর ওই যে আধার কার্ড নাই যে, ওই জন্য পাই না।
কি পায় না?
পয়সাগুলো।
কতদিন ধরে?
অনেক দূর থেকে আসে, 2 বছর থেকে।
2 বছর থেকে?
হ্যাঁ।
কেন ভোটার কার্ড কোথায় গেছে, কোথায় সেই সব জিনিস?
ওই ঝড়ে না চলে গেছে।
ঝড় হয়ে চলে যায়?
হ্যাঁ, তখন না গেছে।
এখনো পায় না?
পায় না তো।
পঞ্চায়েত প্রধান কি বলে এখানকার, বলছিলেন?
বলছিল কার্ড বলে লাগবে, কি কি লাগবে।
তারা করে দেয় না?
করে দেয় না।
আপনার নাম কি?
দীপ্তি উড়িয়া।
দুটো কারণ, একটা প্রতিবন্ধী, 2 নম্বর হচ্ছে বার্ধক্য, এর পাওয়ার কথা ছিল। বইটা উঠা তো মা, বইটা, হ্যাঁ, এখানে রাখ। আগান একটুখানি রে। ওই আমার কাছে টাকা।
আছে কোথায়?
পরশুদিনকে পাঠাবো, এর মধ্যে পাঠাবো না তো আতা।
থাকবো কি থাকবো না, আতা যবে খুশি পাঠাই দিও।
হ্যাঁ, পাঠাই দিবে।